শান্তি চাইলে যে পাঁচটি কথা কাউকে বলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মুহতারাম শ্রোতা ও দর্শক, যে যেখানে আছেন আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আলোচনা। আলোচ্য বিষয়টি হচ্ছে শান্তি চাইলে যে পাঁচটি কথা কাউকে বলবেন না। আমি আপনাদের সম্মুখে এখন এমন পাঁচটি কথা নিয়ে বিশ্লেষণধর্মী পর্যালোচনামূলক আলোচনা করব, যেগুলো অন্য কাউকে বলা যাবে না শান্তি পেতে চাইলে। এর মধ্যে এক নম্বর হচ্ছে স্বামী স্ত্রীর গোপন কথা। স্বামী তার স্ত্রীর সাথে ঘটে যাওয়া গোপন কথা ফাঁস করবে না এবং স্ত্রীও তার স্বামীর সাথে ঘটে যাওয়া গোপন কথা ফাঁস করবে না। এই মর্মে কোরআনে কারিমে আল্লাহ পাক বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্ত্রীগণ হচ্ছে স্বামীদের পোশাক, স্বামীগণ হচ্ছে স্ত্রীদের পোশাক। পোশাক যেমন বডির কোনো ত্রুটি বিচ্যুতি ফাঁস করে না, ঠিক স্বামীর কর্তব্য হবে স্ত্রীর কোনো বিচ্যুতি ফাঁস করবে না, স্ত্রীর কর্তব্য হবে স্বামীর কোনো ত্রুটি বিচ্যুতি ফাঁস করবে না। যদি করে তাহলে অশান্তির আগুন দুইজনের মাঝে জ্বলে উঠবে। একজন আরেকজন থেকে বিচ্ছেদ এবং বিভেদের পথকে ত্বরান্বিত করবে। তখন সাংসারিক জীবন একটা কলহের জীবনে পরিণত হবে। দাম্পত্য সম্পর্ক একটি জাহান্নামের অগ্নিকাণ্ডের মতো হয়ে যাবে। এজন্য একজন অপরজনের গোপন কথা, এবং সেটা কুরুচির লক্ষণ, দুইজনের মধ্যে ঘটমান গোপন কথা প্রকাশ করে দেওয়া এটা রুচিহীনতার পরিচায়ক। সুস্থ রুচিবান মানুষ, সুস্থ রুচিবান কোনো ছেলে কোনো মেয়ে এটি করতে পারে না। হাদিসের মধ্যে স্পষ্টভাবে নিষেধ এসেছে, এই অশ্লীল কথাগুলো প্রকাশ করা সম্পূর্ণ নিষেধ। নবীজি বলছেন, লাইসা শাইউন আসকাল ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা মিন খুলুকিহিল হাসান। তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলছেন, কিয়ামতের মাঠে আমল মাপার জন্য যখন পাল্লা দাঁড় করানো হবে, উত্তম চরিত্র, উন্নত চরিত্র পাল্লাতে সবচেয়ে বেশি ভারী হবে। এমন ভারী অন্য কোনো আমল হবে না। স্বামী তার স্ত্রীর গোপন কথা ফাঁস করা, স্ত্রী তার স্বামীর গোপন কথা ফাঁস করা, এটা উন্নত চরিত্র হতে পারে না। এটা সবচেয়ে নিকৃষ্ট চরিত্র, অশ্লীল চরিত্র। এই মর্মে নবীজি বলছেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফাহিশা ওয়াল মুতাফাহিশ। অশ্লীল কর্মকারী এবং অশ্লীলতাকে প্রশ্রয়দানকারী দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ঘৃণিত, এদেরকে আল্লাহ পাক ঘৃণা করেন।
এই জন্য 1 নম্বর আমি যেটা বললাম যে একজন অপরজনের গোপন কথা কারো কাছে ফাঁস করবেন না। 2 নম্বর হচ্ছে গুনাহের কথা। শয়তানের ধোকায় পড়ে কোনো গুনাহ করে ফেলেছেন, শয়তান আমাদের চিরশত্রু। ইন্না শাইতান আলিল ইনসানি আদুফা মুবিনা, কোরআন বলছে শয়তান মানুষের চিরশত্রু, স্পষ্ট শত্রু। আমাদেরকে নানা ছলনায় গুনাহের কাজ করিয়ে ফেলে। এরপরে উচিত হচ্ছে তওবা করা, আল্লাহর কাছে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া, চোখের পানি ছাড়া। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জিন্দেগির পূর্বাপর সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন, আসলে তার তো কোনো গুনাহ নেই। এরপরেও মানুষ হিসেবে যদি কোনো গুনাহের সম্ভাবনা থেকেও থাকে, এরপরেও আল্লাহ রাব্বুল আলামিন অ্যাডভান্স ক্ষমা ঘোষণা করেছেন, মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। তো সেই নবীজি প্রতিদিন আল্লাহর দরবারে তওবা করতেন। ফাইন্নি তুবতু ইলাল্লাহি কুল্লা ইয়াউমিন আকসারা মিন মিআতি মাররা। নবীজি বলছেন আমি প্রতিদিন আল্লাহর দরবারে 100 বারের চেয়েও বেশি তওবা করি। এজন্য গুনাহ করার পর উচিত হলো তওবা করা, গুনাহের কথা কাউকে না বলা। এতে করে একজন সাক্ষী বেড়ে যাবে, সে কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে একজন সাক্ষী হয়ে যাবে। শান্তি চাইলে, কিয়ামতের মাঠে বাঁচতে চাইলে, দুনিয়াতেও বাঁচতে চাইলে আপনি কাউকে বলবেন না, বন্ধুকেও বলবেন না। দেখা গেল সে আজকে বন্ধু, কোনো কারণে আগামীকাল সে শত্রু হবে, তখন তো আপনার সেই অপরাধের কথা ফাঁস করে দিবে, আপনি অশান্তির আগুনে ভুগবেন। 3 নম্বর হচ্ছে উপার্জনের কথা কাউকে বলবেন না, কারণ আপনার উপার্জন যদি বেশি হয়, একজনকে বললে সে কষ্ট পাবে, সে অশান্তিতে ভুগবে, হায়রে আফসোস আমার এত কম উপার্জন আর তার এত বেশি উপার্জন, সে জ্বলে পুড়ে ছাই হবে। আবার আপনার উপার্জন যদি কম হয়, তাহলে আপনি আরেকজনকে বললে সে আপনার সাথে হাসি মস্কারা, ঠাট্টা, বিদ্রুপ, উপহাস ইত্যাদি করবে, আপনি নিজেও কষ্টে কষ্টে ধুকে ধুকে মরবেন। 4 নম্বর হচ্ছে পরিকল্পনার কথা কাউকে বলবেন না। আমাদের বর্তমানে এই সময় দেখা যাচ্ছে যে আমরা আমাদের পরিকল্পনার কথা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছি। আমি ঢাকা যাচ্ছি তো একটা পিকচার উঠিয়ে ফেসবুকে ছাড়লাম, পোস্ট করলাম আর লিখলাম নিরাপদ সফরের জন্য দোয়া চাচ্ছি। এমন অনেককে দেখা যায়। এই পরিকল্পনার কথা ফাঁস করা অনেক বিপদ বয়ে আনে। এজন্য পরিকল্পনার কথা ফাঁস করা যাবে না। ছোট একটা কাহিনী বলি। এক বেচারা এক ঘর থেকে অনেক সোনা গহনা চুরি করলো। সিসি ক্যামেরার ভিডিও ফুটেজের মাধ্যমে অনেক কষ্ট করে চোরকে ধরা গেল। চোরকে রিমান্ডে নেওয়ার পর যে কেন চুরি করলা, কেমন করে করলা, কিভাবে বুঝতে পারলা এখানে এগুলো আছে, একটা পর্যায়ে সে স্বীকারোক্তি দিল যে আমি দীর্ঘদিন যাবৎ এই ভাইয়ের ফেসবুক স্ট্যাটাসগুলো, পোস্টগুলো আমি লক্ষ্য করে যাচ্ছিলাম।
দেখলাম যে তিনি পোস্ট করেছেন ফ্যামিলি সহ কক্সবাজার ঘুরতে যাচ্ছেন। ভাবলাম এটাই সুবর্ণ সুযোগ, এই সুযোগে তার ঘরের তালা ভেঙে নিরাপদে আমি মালগুলো চুরি করতে পারবো। তাহলে এই বিপদটি এসেছে পরিকল্পনা ফাঁস করার কারণে। অতএব শান্তি চাইলে পরিকল্পনা ফাঁস করবেন না। 5 নম্বর, আমি বড় জ্ঞানী এই কথা বলবেন না, কারণ কোরআন বলছে ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ পাক দাম্ভিক আর অহংকারীকে পছন্দ করেন না। হযরত মুসা এবং খিজির আলাইহিস সালামের কাহিনী হয়তো আপনারা অনেকেই জানেন যে মুসা আলাইহিস সালাম যুগের পয়গাম্বর ছিলেন। এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, এই যুগের সবচেয়ে বড় জ্ঞানীকে? যিনি যুগের পয়গাম্বর তিনি সবচেয়ে বড় জ্ঞানী হন। এই সূত্রে মুসা উত্তর দিলেন, আমি সবচেয়ে বড় জ্ঞানী, যেহেতু আমি নবী। কিন্তু নিজের দিকে জ্ঞানী, বড় জ্ঞানী, এই কথার সম্বোধন করে আল্লাহ পছন্দ করেন না। এই জন্য আল্লাহ এটা অপছন্দ করে মুসাকে এমন এক বান্দার কাছে পাঠাইলেন যার কাছে এমন জ্ঞান যেই জ্ঞান মুসার কাছে নেই। সে বান্দার নাম খিজির আলাইহিস সালাম। এই কাহিনী দীর্ঘ লম্বাভাবে সূরা কোরআনে কারিমের সূরা কাহাফের মধ্যে এসেছে, আপনারা হয়তো এই কাহিনী জানেন। তো আমরা পাঁচটি বিষয় আলোচনা করলাম। শান্তি চাইলে এই পাঁচটি কথা ফাঁস করবেন না। আল্লাহ পাক আমাদেরকে বুঝার, আমলে আনার তৌফিক দান করেন। এ বলে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।